Cox's Bazar শহরের ব্যস্ত এক প্রান্ত মাঝির ঘাট। বাঁকখালী নদীর কোল ঘেঁষে এখানেই গড়ে উঠেছে এক টুকরো কর্মময় জীবন। সকালের আলো ফুটতেই শুরু হয় এই কর্মযজ্ঞ। সকাল সাতটা থেকে সন্ধ্যা পর্যন্ত চলে নিঃশব্দ এক শ্রমের উৎসব জাল সেলাই। দৃশ্যত মনে হতে পারে সাধারণ এক কাজ, কিন্তু এই সূক্ষ্ম সেলাইয়ের পেছনে লুকিয়ে আছে উপকূলের জীবনের চালচিত্র। সাগরে মাছ ধরতে ছুটে যাচ্ছেন জেলেরা, আর পেছনে থেকে যাচ্ছেন এই নীরব শ্রমিকেরা, যারা প্রতিদিন শত শত ফুট জাল সেলাই করেন হাতের মায়ায়। দিন শেষে আয় মাত্র এক হাজার টাকা, কিন্তু তাতেই খুঁজে নেন বাঁচার উপায়।
রেজাউল করিম।
ডেইলি হটিয়া মানে
ডেলি এক হাজার টাকা। সাতটা তো
শুরু করা না।
সাতটা তো শুরু করি, কিন্তু মগরিবের আদম দেখান।
লইট্টা মাছ, ইচা মাছ, চিংড়ি মাছ, ছুরি মাছ, এখানে সবগুলো মাছ বলে।
এই মানুষগুলো আড়ালে থাকলেও তাদের হাত ধরেই টিকে আছে সাগরের জীবিকা আর আমাদের দেশে মাছের যোগান। Abdur Rashid Manik, Cox's Bazar life.